হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Donut রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনি আমার নিয়ম অনুযায়ী যদি ফলো করেন, অবশ্যই আমার মতো এরকম সফট এবং সুপার ডুপার একটা Donut আপনি তৈরি করে নিতে পারবেন। আর হোমমেড খাবার আমি মনে করি অনেক ভালো, বাইরে থেকে প্রসেসিং খাবারগুলো না খাওয়াই ভালো। চলুন আমি এখন রেসিপিতে চলে যাই। প্রথমত আমি এখানে দিয়েছি দুশো মিলিগ্রাম পানি, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে তিন টেবিল চামচ মিল্ক পাউডার। আপনারা লিকুইড ব্যবহার করতে পারেন, আর এটা দুইটাই ব্যবহার করা যাবে, যার যেটা ঘরে থাকবে সেটা ব্যবহার করবেন। এখানে দিয়েছি ছয় মিলিগ্রাম ইস্ট, আর সুগার ব্যবহার করেছি পঞ্চাশ মিলিগ্রাম। আর এখানে দুটো ডিম দিয়েছি এবং সবগুলো একসঙ্গে আমি এখন খুব ভালো করে মিক্সড করে নিব, চিনিটা যাতে একদম গলে যায়। আর এটাকে আমি রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট, এবং দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখব যে এটা মোটামুটি একটা সফট একটা লিকুইডের মতো পরিণত হয়েছে। তো আমি এখানে ময়দা ব্যবহার করব হচ্ছে চারশো মিলিগ্রাম, অ্যান্ড চারশো মিলিগ্রাম আমি যেখানে ব্যবহার করব সেখানে অবশ্য আপনারা ধাপে ধাপে দেবেন। তো আমি দুই স্টেপে আমি এটাকে স্প্যাচুলার দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি লবণ, লবণ দিয়েছি হচ্ছে পাঁচ মিলিগ্রাম। আচ্ছা, এটা মিক্সড করার সময় আপনাকে বুঝে নিতে হবে যে এটার স্টিকিটা কেমন হচ্ছে। আর তাছাড়া আমি এর মধ্যে আর আরও দুই টেবিল চামচ এখানে মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। তো এখানে আমি যেহেতু স্প্যাচুলার দিয়ে আমার হচ্ছে না, তাই এখন আমি হাত দিয়ে খুব ভালো করে আমি এটাকে মেখে নেব। তো প্রথম অবস্থায় আমি এখানে এখানে তেল ব্যবহার করব না, এখানে বাটার ব্যবহার করব। বাটার এখানে দিয়েছি আমি ষাট মিলিগ্রাম। তো এই ষাট মিলিগ্রাম একসঙ্গে দিব না, এটা হচ্ছে ধাপে ধাপে দিব। যেহেতু আঠালোটা খুবই স্টিকি, মানে হাতের মধ্যে একদম লেগে যায়, তো এই জন্য এটা হচ্ছে একটু একটু করে এটাকে ব্যবহার করতে হবে যতক্ষণ না পর্যন্ত ডোটা একদম পারফেক্টলিভাবে মসৃণ না হচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত এই ডোটাকে এভাবে হাতের তালুর সাহায্যে মেখে নিতে হবে। আপনারা চাইলে পিঁড়িতে অথবা বড় কোনো একটা এতে আপনারা এইভাবে স্ট্রেটলিভাবে এটাকে মেখে নিতে পারেন। যেহেতু আমার বলের সাইজটা একটু বড়, তাই আমি এটাকে বলের মধ্যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর আমাকে এক হাত দিয়ে আমার ক্যামেরাটাকে ব্যালেন্স করে নিতে হচ্ছে, তাই আমি একটা হাতে ব্যবহার করেছি। তো এটা যতক্ষণ না পর্যন্ত মসৃণ না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে এরকম এভাবে মেখে নিতে হবে খুব ভালো করে। অ্যান্ড এবং এটা হয়ে গেলে তো আমি এখন এটা ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এটাকে রেস্টে রেখে দিব। রেখে দেওয়ার পর ঠিক এরকম যখন একটা ফ্লাফি হয়ে যাবে তখন আমি হাত দিয়ে একদম হচ্ছে এটা ভিতরে যত ফাঁফা যে এটা থাকবে একদম এটাকে সম্পূর্ণ এটাকে ভালো করে আবারও এই ডোটাকে মেখে নেব। এবং এটা দেখা যাচ্ছে এত সুন্দর, মানে এটাকে মানে খুব যখন দেখবেন যে এটার টেক্সচারটা ঠিক এরকম আসছে তখনই বুঝে নিতে হবে যে Donut তৈরি করার জন্য একটা পারফেক্ট একটা ডো। তো আবারও আমি আরও একটু বাটার দিয়ে আমি ডোটাকে খুব ভালো করে মেখে নেব। অ্যান্ড মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন এটাকে ভাগ করে নেব। এবং এটা যতটা করা যায় এখানে হচ্ছে প্রায় হচ্ছে আমার এই এতটুকু দিয়ে আমি এখানে Donut তৈরি করতে পেরেছি হচ্ছে বিশটার মতো। তো এভাবে এটা হচ্ছে প্রথম অবস্থায় কোনো ধরনের ময়দা ব্যবহার করা যাবে না। প্রথম অবস্থায় হচ্ছে আমি যতক্ষণ পর্যন্ত এটাকে মেখেছি এবং হচ্ছে বাটার দিয়ে কোনো ধরনের এক্সট্রা গুঁড়ি এখানে ব্যবহার করি নাই। লাস্ট স্টেপে যখন এগুলোকে গোল গোল শেপ দেওয়া হবে তখন হচ্ছে একটু ময়দা দিয়ে এটাকে একটু হাত একটু স্প্রেডলি এটাকে যখন একটু গোল গোল শেপ দেবো তখন অল্প কিছু ময়দা এখানে ব্যবহার করব। দেন সবগুলো গোল গোল করে নেওয়া হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এরকম নোজলের সাহায্যে মাঝখানে এটাকে এগুলোকে কেটে কেটে নেব। তো যখন এটা কেটে নেওয়া হয়ে গেলে তো সঙ্গে সঙ্গে এটা তেলের মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে তেলটাকে আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করতেছি, অ্যান্ড আপনারা চাইলে এটাকে ওভেনে দিয়েও করতে পারেন, আর আমি এটা তেলে দিয়ে করে নিচ্ছি। এটা হচ্ছে যে খুব একদম নর্মাল টেম্পারেচার রেখে দুই থেকে তিন মিনিট মতো সময় লাগে ডোনাটটা তৈরি হতে। দেন এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার হিট হাই হিটে রাখা যাবে না, এটা হচ্ছে একদম হাইও না এবং একদম লো না, ঠিক মিডিয়াম আঁচে এটাকে রাখতে হবে। দেন এটা আমার ভাজি হয়ে গেলে আমি ডোনাটগুলো একে একে আমি তুলে নেব এবং তুলে নেওয়ার পর সেকেন্ড স্টেপে আমি আবারও এরকম তিনটে তিনটে করে দিয়ে দিব। দেন এগুলা এত সুন্দর ফ্লাফি হয়েছে এবং অনেকটাই মসৃণ হয়েছে। আর আমার রেসিপিটা দেখে যদি আপনারা করেন অবশ্যই আপনাদের রেসিপিটা এরকম পারফেক্ট হবে। আর যেহেতু প্রসেসিং খাবারগুলো বাইরে থেকে না খাওয়াটাই বেটার, যদি এটা হোমমেড তৈরি থাকে এটা আসলে সবার জন্যই ভালো, বাচ্চাদের জন্য ভালো। ডোনাটগুলো যখন তৈরি হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে আসলে ঠিক তখনই আমি হচ্ছে সুগার দিয়ে এগুলোকে একটু এটার উপরে একটু ব্রাশ করে নিয়েছি। আর আপনাদের যাদের কাছে চকলেট থাকবে তারা এটার উপর দিয়ে চকলেট ফ্লেভার কিংবা ভ্যানিলা ফ্লেভার এগুলো ব্যবহার করতে পারেন। তো এটা আমি যেহেতু খুব সিম্পলিভাবে এটা ইয়ে করবো, তো আমি একটু সুগার দিয়ে এটাকে একটু উপর উপরে নিচে এভাবে এরকম করে নিয়েছি। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।